বড়া খাইয়া লাইতেছি, সবাই খেয়ে দাও। তো খাইয়া লাইতেছি কাঁঠালের ভর্তা। তো কে কে খাইবা আমরার বাড়িতে আইয়া পড়ো তাড়াতাড়ি। Bye bye, good night. এখানে বেসন গুইলা লাইলাম। আর এই দেখো বড়া করুম, কাঁঠালের বড়া। দেখছো? এই দেখো বড়া বানাই লাইতেছি। দেখছো নি? কেমন হইছে বড়াটি? টেস্ট হইছে নি? টেস্ট হইছে নি? দেখাচ্ছ না, হাত দিয়া কেমনে দেখা? টেস্ট হইছে ঠিক না? আজকে দেখবা আমি তোমরা কিতা বানাইতাছি, তোমরা খাইছো নি কেউ? আমরা খাইয়া লাইতেছি আজকে আমরা কি কি বানাইতাছি তোমরা দেখাইতেছি। বদ্দা, পাইছে নি? একটা পাইছে না? হ্যাঁ, হ্যাঁ। ওই দি চল।
হ্যাঁ। অন্ধকার কিতা টর্চ লিয়ে গেছে না? গাঙের কিনারে কিনারে।
বালা মাছ পাইছে না দুপুর থেকে?
গেছে কটার সময়? সন্ধ্যা।
নিচে নি?
হ্যাঁ। নদী, নদী।
নদী। ওই মাঠে, মাঠে রাখা নি? হ্যাঁ? ও, আমরা কালকে সত্যি যাবো। কালকে সত্যি যাবো। আমি না, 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 না।
মামার গলে দিত।
আমি যাই না,
এটা একটা তাক করে বাবা, এটা ফ্রিজে ঢুকাইলে এমন লাগবো।
অনেকটি মাছ। তুই মাছ ছালে কি দিছে? হ্যাঁ। মাছ এনে দোস্ত।